পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। পবিত্র কোরআনের শাব্দিক অর্থগুলো এত শক্তিশালী যে অন্তরের গহীন কোণে প্রবেশ করে নূরের দ্যুতি ছড়ায়। হুমাজার শাব্দিক অর্থ শোনা যাক। দুর্ভোগ প্রত্যেকেরই, যে পেছনে ও সামনে লোকের নিন্দা করে, যে অর্থ জমায় ও বারবার গণনা করে, সে ধারণা করে তার অর্থ তাকে অমর করে রাখবে। কখনো না, সে নিশ্চয় হোতামায় নিক্ষিপ্ত হবে। তুমি কি জানো হোতামা কি? এ আল্লাহর প্রজ্বলিত হুতাশন, যা হৃদয়কে গ্রাস করবে। এ ওদের পরিবেষ্টন করে রাখবে সুদীর্ঘ স্তম্ভে। সূরা ফিলের অনুবাদ শোনা যাক। তুমি কি লক্ষ্য করনি তোমার রব হস্তির মালিকদের সাথে কি রূপ করেছিলেন? তিনি কি তাদের চক্রান্ত ব্যর্থ করে দেননি? তিনি তাদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে পক্ষীকুল প্রেরণ করেছিলেন, যারা তাদের উপর কঙ্কর জাতীয় প্রস্তরপুঞ্জ নিক্ষেপ করেছিল। অতঃপর তিনি তাদের বক্ষিত অর্থাৎ চিবানো তৃণ সদৃশ্য করে দিয়েছিলেন। আল্লাহ তাআলা আমাদের কোরআনের মর্মবাণী অনুধাবন করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।